জয়পুরি প্যাটার্নের এই বুটিক্সের ড্রেসগুলো সবাই এত পছন্দ করে। দেখেন পুরোটা ড্রেস কাজ করার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা। সো এটা চারটা কালার ছিল, অলরেডি একটা কালার সোল্ড আউট হয়ে গেছে, আমি পরার আগে সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর করে দেখেন একদম সুতা দিয়ে কাজ করা এবং ডলার ওয়ার্ক করা, পুরো ড্রেসের আগা গোড়া ভীষণ সুন্দর করে কাজ করা। সো এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে কালার কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এবং প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে এরকম স্লিভসের কাপড় দেওয়া থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্যাব্রিক হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। সো যার যার এটা পছন্দ সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, নরমালি এই ড্রেসগুলো আগে যখন আসতো তখন কিন্তু পঁচিশশো করে প্রাইস ছিল, আর এখন কিন্তু আপনারা অনেক কম প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এই সুন্দর বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, যারা একটু স্ট্যান্ডার্ড দামি কালেকশন যারা পছন্দ করেন, তারা এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। তো এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এন্ড এই ড্রেসগুলো আমরা আপনাকে Offer প্রাইসে দিচ্ছি। এটা কি এক্স্যাক্টলি আমার পরাটা, তাই না? মেরুন কালারের সাথে কালার কন্ট্রাস্ট, যেটা কিনা আমি পরে আছি, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সাথে খুব সুন্দর একটা বিশাল বড় দোপাট্টা। আর এই দোপাট্টা দিয়ে আপনি নামাজও পড়তে পারবেন এবং এই ড্রেসটা নেবেন Offer প্রাইসে অনলি তেরোশো আশি টাকা। মিস করলে কিন্তু মিস।